প্রতিদিন দৌড়াই অর্থ, সম্মান, ভোগ বিলাসের পেছনে। কিন্তু কখনো কি ভেবেছ, সবকিছু পাওয়ার পরও কেন ভেতরে একটা শূন্যতা রয়ে যায়? এই শূন্যতা হল আত্মার ডাক। আত্মা বলছে, আমি কে? আমি কেন এসেছি? এই প্রশ্নের উত্তর খোঁজা থেকেই শুরু হয় আত্মিক উন্নতি। ধ্যান হল আত্মার দরজা খোলার চাবি। প্রতিদিন কয়েক মিনিট নীরবে বসো, গভীর শ্বাস নাও, মনকে শান্ত করো। যখন মন নীরব হয়, তখন আত্মার কণ্ঠস্বর শোনা যায়। প্রার্থনা শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং আত্মার সাথে যোগাযোগের ভাষা। আর কৃতজ্ঞতা আত্মাকে পরিশুদ্ধ করে। প্রতিদিন ভেবে দেখো তুমি কি কি পেয়েছ আর কার জন্য তুমি কৃতজ্ঞ। অন্যকে সাহায্য করাই আত্মিক উন্নতির অন্যতম পথ। যখন তুমি বিনিময়ের আশা ছাড়াই কাউকে ভালোবাসা দাও, তখন তোমার ভেতরের অহংকার ভেঙে যায় আর আত্মা মুক্ত হয়। সত্যের পথে মুক্তির দর্শনের আজকের পর্বে আমরা আমাদের খুঁজব, তাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আত্মার জন্য জ্ঞান হল আলো। আধ্যাত্মিক গ্রন্থ পড়ো, মহান ব্যক্তিদের জীবনী জানো, সত্যের সন্ধান নাও, প্রশ্ন করো, অনুসন্ধান চালিয়ে যাও। লোভ, হিংসা, মিথ্যা এগুলো আত্মার শত্রু। সরল জীবন, সৎ আচরণ আর সত্যের পথে চলা, এটাই আত্মিক উন্নতির ভিত্তি। যখন আত্মিক উন্নতি ঘটে, তখন ভেতরে এক অদ্ভুত শান্তি জন্ম নেয়। জীবনের কষ্ট আর ঝড় আর আমাদের কাঁপাতে পারে না। আমরা বুঝি সত্যিকারের সুখ বাইরে নয়, সুখ লুকিয়ে আছে ভেতরে। আত্মিক উন্নতি কোনো একদিনের কাজ নয়, এটা হলো একটি যাত্রা, প্রতিদিন একটু একটু করে।
আজ থেকেই শুরু করো। ধ্যান করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, সেবা করো, জ্ঞান অর্জন করো আর সত্যের পথে চলো। তাহলেই তুমি খুঁজে পাবে আসল শান্তি, আসল সুখ। মনে রেখো, আত্মার উন্নতি ছাড়া জীবনের উন্নতি অসম্পূর্ণ। নিজেকে চেনার যাত্রাই আত্মিক উন্নতি।